ইসলাম ধর্মটাকে মুছে দেওয়া দরকার, কারণ ওরা কম এসেছে। ইসলাম ধর্মটাকে মুছে দেওয়া দরকার, কারণ ওরা কম এসেছে। রাস্তাঘাট খাস খা মানে নদীর পাড়টার কোথাও বাদ নেই যেখানে মুসলমানরা বাস করে বসে আছে। তাকে তাকে প্রশ্রয় দিচ্ছে কারা? তারা তাদেরকে প্রশ্রয় দিচ্ছে আমার এই শাসক দল। তারা ঘর করেছে, তুমি ঘর করতে যাও তোমাকে ভেঙে দিচ্ছে, আর তারা ঘর করে চলে যাচ্ছে, কোনো প্রতিবাদ নেই। আজকে গোটা খাল পাড়টার কোথাও বাদ আছে? মুসলমানরা সমস্ত দখল করে বসে আছে আর ওই বাহাদুরি দেখাচ্ছে।
ভারত মুক্ত মুসলিম চাই। আজকে মুসলিম সম্প্রদায় যদি বলে, মুসলিম সম্প্রদায় যদি এই ভাষাটা যদি ইউজ করতো, আজকে এফআইআর হয়ে যেত। আজকে এর বিরুদ্ধে এই শুভেন্দুর মতন কিছু মিডিয়া আছে, যারা পাঁচাটা মিডিয়া, তারা রাস্তায় নিয়ে বেতন প্রত্যেকটা চ্যানেলে দেখাতো। আজকে আমার প্রশ্ন এইটাই, শুভেন্দুর কি বাবার রাজ্য নাকি? এই ভারতবর্ষ শুভেন্দুর বাবার? ইসলাম হচ্ছে ওর বাবা নাকি যে ইসলামকে মুছে ফেলবে? কি ধরেছে শুভেন্দু? সারা বাংলাকে শুভেন্দু তছনছ করে ফেলছে। আর যে বাংলার ভ্রাতৃত্ব, বাংলার ভালোবাসা, বাংলার ঐক্যকে নষ্ট করছে একমাত্র এই বিজেপির শুভেন্দু অধিকারী। আজকে আপনি দেখুন না কিভাবে পরিস্থিতি চলছে আমাদের বাংলায়। আজকে আমরা বাংলার মানুষ, আমরা দেখতাম উত্তরপ্রদেশে আজকে কি হচ্ছে, উত্তরপ্রদেশের বুলডোজার কি করছে, উত্তরপ্রদেশে এক একটা নারী নির্যাতন থেকে শুরু করে বিভিন্ন রকম কুকাজলে উত্তরপ্রদেশ থেকে শুরু করে চলছে। আজকে বাংলায় তৈরি করছে, আজ বাংলায় তৈরি করছে মেন ভূমিকা তো শুভেন্দু অধিকারী। আজকে আপনি চিন্তা করুন, আজকে এই যে বাবাগুনু, এই যে হিন্দু সম্প্রদায়ের যে সাধু সন্ন্যাসীগুনু, তাদের মুখে আপনি ভাষাগুলো ব্যবহার দেখুন যে মুসলিম ভারত মুক্ত মুসলিম চাই। আজকে মুসলিম সম্প্রদায় যদি বলে, মুসলিম সম্প্রদায় যদি এই ভাষাটা যদি ইউজ করতো, আজকে এফআইআর হয়ে যেত। আজকে এর বিরুদ্ধে এই শুভেন্দুর মতন কিছু মিডিয়া আছে, যারা পাঁচাটা মিডিয়া, তারা রাস্তায় নিয়ে বেতন প্রত্যেকটা চ্যানেলে দেখাতো। আজকে আমার প্রশ্ন এইটাই যে আজকে ভারত মুক্ত মুসলিম চাইছে, যে আজকে মুসলমানরা যদি বলে ভারত মুক্ত হিন্দু চাই, তাহলে এই ভাষাটা যদি মুসলিমরা ইউজ করে, তাহলে দুটো গোষ্ঠীর মধ্যে একটা সম্প্রদায় তৈরি হচ্ছে, দুটো দুটো ভ্রাতৃত্বর একটা মধ্যে একটা বাধা তৈরি হচ্ছে। তো এইটার মধ্যে তৈরি করছে কে? এই এই রাজনীতিক কিছু রুটি শাখার, এই রাজ্যের যে সমস্ত রাজনীতি করার জন্যে রাজনীতি করার জন্যে আমার রাজ্যের ভ্রাতৃত্বকে শেষ করে ফেলছে। তাই আমি বলতে চাইছি সমস্ত সম্প্রদায়ের মানুষকে, বিশেষ করে হিন্দু মুসলিম, হিন্দু ভাইদের লক্ষ্য করে বলছি যে আজকে আমার রাজ্যে সমস্ত দল রাজনীতি করেছে। আজকে দু হাজার চোদ্দোর আগে অনেক রাজনীতি হয়েছে, তো এরম নিকৃষ্ট নিঘৃণ্য রাজনীতি তো কেউ করেনি। আজকে কেউ তো এই ধরনের রাজনীতি কেউ করেনি। আজকে আপনি চিন্তা করুন, এর আগে যত মানে যত সিপিএম ছিল, কংগ্রেস ছিল, আরো অনেক দল ছিল সেই সময়, সেই দলেদের মধ্যে তো আজকে এই হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হতো সব সময় প্রত্যেকটা আপনি মিডিয়াতে যান, মুসলিম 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 মুসলিম, এটা কি কি বোঝাতে চাইছে? আজকের দেশের একটা দেশের সংবিধানকে একে ছোট করা, সংবিধানকে নষ্ট করা, সংবিধানকে ভাঙার একটা প্ল্যান চলছে। আজকে দেশকে শেষ করার, আজকে যেমন ইংরেজরা যেমন ইংরেজরা আমার ভারতবর্ষকে শেষ করেছিল, সেই ভারতবর্ষের মুসলিম সম্প্রদায় ঐক্যভাবে দাঁড়িয়েছিল, হিন্দু সম্প্রদায় মুসলিম সকলে ঐক্যভাবে দাঁড়িয়ে ওই ইংরেজকে তাড়িয়েছিল। আজকে এই নিকৃষ্ট নোংরা রাজনীতি, এই যে যে কিছু কিছু সাধু আছে, কিছু হিন্দু জঙ্গি আছে, আর তার মধ্যে কিছু আপনার এই শুভেন্দুর মতন রাজনীতিতে নেবে, এরা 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 হচ্ছে এক ধরনের জঙ্গি। এটা সবসময় মাথায় রাখবে। আজকে দেখুন মুর্শিদাবাদে দুটো জঙ্গি ধরা পড়েছে। এই শুভেন্দু অধিকারী আজকে যদি এইটা নামটা যদি মুসলমান হয়ে যেত, যদি মুসলমানের নামটা এসে যেত, তাহলে আজকে এতক্ষণ মনে হয় শুভেন্দু ওই মুর্শিদাবাদ পৌঁছে যেত। শুভেন্দু মুর্শিদাবাদ পৌঁছে গিয়ে ওই ওখান থেকে ওই পাকিস্তান বাংলাদেশ ভারত, পাকিস্তান বাংলাদেশ ভারত, মোল্লা মুসলমান, মোল্লা মুসলমান, মোল্লা মুসলমান, এই নিয়ে থাকতো। তো এইটা হচ্ছে কি, এইটা হচ্ছে রাজ্যকে শেষ করে ফেলছে। আজকে আপনি ভেতরে খবর নেন, আলুওয়ালারা শুভেন্দুর ঘরে বসে আছে, পেঁয়াজওয়ালারা শুভেন্দুর ঘরে গিয়ে আপনার হচ্ছে তারা সব মানে ইয়ে ঝান্ডালে দাঁড়িয়েছে, তারা আলু নষ্ট হয়েছে পচে যাচ্ছে, পেঁয়াজ নষ্ট হচ্ছে পচে যাচ্ছে। এইগুলো কিভাবে ব্যবসা হবে? আমার রাজ্যের রপ্তানিগুলো কি হবে? আমার রাজ্যে গরিব মানুষ যারা খেতে পাচ্ছে না, যারা চাষি ভুষি, যারা দুটো সবজি বিক্রি করে বাজারে বেরোয় তার বাড়িতে সংসার চলে। তা আজকে এই শুভেন্দু এখানে কোথায় গেল? আজকে আমার রাজ্যে যে আলুগুলো আটকে আছে বাংলাদেশ পাঠাচ্ছে না, অন্য রাজ্যে পাঠাবার প্ল্যান করো, অন্য দেশে কিভাবে এই আলুগুলো পাঠানো যায়, এই আলু পেঁয়াজগুলো পাঠানো যায় সেই রাস্তা করো। তোমরা সেইগুলো বাদ দিয়ে এই ভারত মুক্ত মুসলমান চাইছো। আরে মুসলমানের ঘরে তোমার সংসার চলে, তুমি আজ মুসলমানের বাড়িতে তুমি এসেছিলে, এই ফুরফুরার জমিনে, এই পীরজাদা হিসাবে বলছি, এই ফুরফুরার জমিনে একসময় তুমি টুপি মাথায় দিয়ে এসে বসে থাকতে, রাতকে রাত দিন ধরে বসে থাকতে, এই ফুরফুরার জমিনে পীর সাহেব পীরজাদা নিয়ে তুমি ভোট ব্যাংক করেছো, সেই সময় তুমি ভোট তো ইয়ে করেছো, তখন তুমি হচ্ছে একসঙ্গে বসে ইফতার পার্টি করছো, তখন তুমি হচ্ছে এই কিছু মুসলমান এধার নিয়ে ইফতার পার্টি করছো, তখন তোমার এই জঙ্গি মনে পড়ে না চোখে? তখন তুমি হচ্ছে হচ্ছে মানে জঙ্গি দেখতে পাওনি। আজকে তুমি জঙ্গি দেখতে পেরে গেছো। আজকে তুমি খালি তোমার গায়ের মানে ড্রেসটা চেঞ্জ করেছো বলো, পোশাকটা চেঞ্জ করেছো বলে। আজকে আমি সেই সমস্ত আমি বিশেষ করে আমি এই বার্তা হিন্দু সমাজকে দিতে চাইছি। হিন্দুর কিছু সমাজ আছে যেটা আমরা বাংলার মানুষ, আপনি লক্ষ্য করে দেখবেন এই সাধু সন্ন্যাসীগুলো যারা বক্তব্য দিচ্ছে, উগ্র বক্তব্য, জঙ্গি বক্তব্য দিচ্ছে, এদের লক্ষ্য করে দেখবেন এরা একটাও বাঙালি নয়, আমার দেশের নয়, আমার রাজ্যের নয়। আপনি ফলো করে দেখবেন এরা হচ্ছে বাইরে থেকে না আসা, হাই বাংলাদেশি, আর নাহলে অন্য কোনো রাজ্য থেকে এসেছে। এরা এসে আমার রাজ্যের ভাবমূর্তিকে নষ্ট করছে, আমার রাজ্যের ভাতৃত্বকে নষ্ট করছে, আমার রাজ্যে প্রকৃত আমার রাজ্যে প্রকৃত হিন্দুর মুখে এই ধরনের ভাষা বেরোয় নয়, বেরোবে না, এটা আমরা বিশ্বাসী। আমরা আজকে আমরা যেসব জায়গায় ঘোরাফেরা করি, আমরা ঐক্যভাবে থাকি, আমরা এক হিন্দুর এক হিন্দু। আমার এখানে হচ্ছে ঈদ হয়, এখানে দুর্গাপুজো হয়, এখানে আপনার বিভিন্ন রকম মেলা হয়, আমরা সবাই ঐক্যভাবে করি, ঐক্যভাবে থাকি। আজকে দেখুন আমার এই কথাটা দেখবেন কিছু জঙ্গিবাদী উগ্রবাদী যারা আছে তারা দেবেন উত্তর দেবেন, আপনারা অটোমেটিক আমার কমেন্টে গেলেই বুঝে যাবেন। এই যখন এই আমার এইটা যখন ভাইরাল হবে, এটা ভাইরাল করুন, সকলের কাছে আমি বলতে চাইছি এটা পৌঁছান ওই জঙ্গিগুলোকে যারা আমার রাজ্যকে নষ্ট করার প্ল্যান করছে, যারা এই রাজ্যকে শেষ করার প্ল্যান করছে, তাদের কাছে পৌঁছাও। তোমরা কোনোদিন পারবে না, তোমরা আমার রাজ্যকে শেষ করতে পারবে না। আমরা হিন্দু মুসলিম একসাথে আছি, থাকবো, থেকে যাব, কেননা আমরা পাশাপাশি থাকি, আমরা পাশে, তোমরা বাইরে থেকে এসে আমাদের ঐক্যকে নষ্ট করতে পারবে না। এই মেসেজটা সবার কাছে পৌঁছাও, ওদের কাছে পৌঁছাও, ওরা উত্তর দিক, আপনারা বুঝে যাবেন ওদের কমেন্টে এরা জঙ্গি না কারা, এরা আমার রাজ্য নষ্ট করছে না কারা, এরা এক ধরনের ইংরেজ, এরা ইংরেজ, এরা ইংরেজদের সময় এরাই ছিল আমার ভারতবর্ষকে নষ্ট করা, এরাই মিলিত ছিল, এরাই ঐক্য হয়ে আমাদের যে প্রকৃতি যারা আমরা যুদ্ধ করেছিলাম ইংরেজদের সাথে, আমাদের পূর্বপুরুষ হিন্দু সম্প্রদায়ের যে সমস্ত আমাদের পূর্বপুরুষ তারা প্রকৃতি যুদ্ধ করেছিল, যুদ্ধ করে তাদের দেশ থেকে বিতাড়িত করেছিল। তা আজকে আমার রাজ্যে আমি সমস্ত সম্প্রদায়, বিশেষ করে হিন্দু ভাইদের, আরো যারা সমস্ত সম্প্রদায় আছে সকলকে লক্ষ্য করে বলছি, আমার রাজ্যকে বাঁচাতে হবে, আমার দেশকে বাঁচাতে হবে, এটা আমাদের দরকার, আমাদের ঐক্য হতে হবে, আমাদের ভ্রাতৃত্ব মিলন যেভাবে আমরা আছি এই ভারতকে আমাদের বাঁচাতে হবে, আমাদের সকলকে ঐক্য হয়ে এই ভারতকে বাঁচাতে হবে। এই সমস্ত নোংরামি নোংরামি রাজনীতি থেকে সরাতে হবে। এটা দু হাজার ছাব্বিশে আমরা দেখাবো। আমরা দু হাজার ছাব্বিশে আমাদের বাংলার মানুষ আর যারা প্রকৃত হিন্দু মুসলিম ঐক্যভাবে থাকে, একতা ভ্রাতৃত্ব, আমরা সেই দিন দেখিয়ে দেবো আমার রাজ্যেতে কোনোভাবে তোমরা আমাদের হারে ভাগ করতে পারবে না। তো দু হাজার ছাব্বিশে ওই শুভেন্দু থেকে শুরু করে যারা নোংরামি প্ল্যান তৈরি করছে, এ দেখাই আমরা দেখিয়ে দেবো।